নাম পরিচয় বলে, আপনার নাম পরিচয় বলে আপনার বর্তমান সমস্যাগুলো কি বলুন?
হুম। বর্তমান আমার নাম হলো রুমা।
জি।
আমার হাজব্যান্ডের নাম হলো শহীদ শাহ।
জি।
আমাদের গ্রামের বাড়ি হলো জমিসার পশ্চিম পাড়া, বিক্রমপুর, সিরাজদিখান থানা, জেলা মুন্সিগঞ্জ, পোস্ট অফিস ইছাপুরা।
জি।
হুম। এখন আমার সমস্যা হলো যে আমার সর্বপ্রথম থেকে বলবো না,
একটু সাউন্ড করে বলুন।
হ্যাঁ, আমার সমস্যা হলো যে আমার এখন জিহ্বায় ঘাও, মানে আমার শীতকাল আসলে আমার জিহ্বাটা বার হয়ে যায়, বার হয়ে যায়, বার হয়ে যায়, একটু কালা কালো হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়।
জি। ঘা হয়ে যায়, বার হয়ে যায়। দেখি জিভটা একটু দেখান তো হাঁ করেন। আচ্ছা, হ্যাঁ, কালো কালো স্পট পড়ে, কালো কালো হয়ে যায়।
না মানে সাদা হয়ে যায়, দুই সাইডটা কালো হয়ে যায়।
হুম।
তাই হয়ে যায়। তাই এবারও তাই হয়েছে। তো এবার তা হওয়ার পরে তো হঠাৎ একদিন আবার আমার মুখের মধ্যে একটা কামড় লাগছে, যেমন এই যে এখানে কামড়টা লাগছে, হ্যাঁ, কামড়টা লাগুনি।
হুম।
তারপরের দিন দেখি কি আমি নামাজ পড়তে উঠছি, দেখি কি আমার এখানে একটা গোটার মতো হয়েছে, যেমন একটা পানি গোটা হয় না সাদা, ওরকম হয়েছে।
হুম।
তো হয়েছে পর তারপর আমি যে ওষুধ খাইছি, যে ওষুধ নিয়ে আসছি, ওখানে ওষুধ দিই নাই। তো ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে এখন আমি ওষুধটা খাইতে পারি না, খাইলে আমার সব ক্লান্ত লাগে, দুর্বল লাগে, তো এই জন্য ওষুধ খাইতে পারি না। তারপর আমি ওষুধ খাইছি, এখন এইটা কেমে কেমে বাড়তি আছে। তখন আমি আবার একটু ওষুধ পাল্টাই খাইছি, ওষুধ একটু পাল্টাই খাইছি, এরকম। এখন আমি ওষুধ খাওয়া দুটো দুদিন খেলে একদিন খাই না, কারণ আমি যে সহ্য করতে পারি না ওষুধ খাওয়াটা।
আচ্ছা, এই কমপ্লেন, এটা প্রধান কমপ্লেন আপনার, এটা অভিযোগ, তাই ঠিক আছে?
এটা হ্যাঁ, প্রধান হ্যাঁ।
আচ্ছা, আপনাকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করি, আপনি উত্তর বলবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার মাথা ঘুরায়, দুর্বল লাগে শরীর?
হ্যাঁ, শরীর দুর্বল লাগে, শরীর দুর্বল লাগে, বুকটা ধড়ফড় করে অনেক সময়।
শরীর দুর্বল লাগে। মাথা কি কখনো ঘুরায়? বুক ধড়ফড় করে?
হ্যাঁ, হরণ লাগে।
সিঁড়ি বেয়ে উপরে উঠলে হয়রান লাগে?
হুম হুম।
আচ্ছা, বসার থেকে ওঠার সময় মাথা কি এরকম চক্কর মারে?
আর না না না, না না না, কিন্তু ক্লান্তি লাগে।
চক্কর মারে না? আচ্ছা,
যে আমার অপারেশন হয়েছিল, ওই থেকে আমার একটু ক্লান্তি লাগে।
হ্যাঁ,
আপনি তো পুরো ফাইলটা দেখেন কেন আমার অপারেশন হয়েছে।
না আমি পুরো বাড়ি দেখিনি, আমি দেখবো।
হ্যাঁ, তো আমার অপারেশন হয়েছে না, যখন আমার জরায়ুতে টিউমার হয়েছিল, আর হলো আপনার আমার বাচ্চার টিউব আছে না, টিউবের মধ্যে টিউমার হয়েছিল।
হ্যাঁ।
তো আমার দুইটা অপারেশন একসাথে হয়েছে ধানমন্ডির সাতাইশে।
হুম। হুম।
ধানমন্ডির সাতাইশ হয়েছিল ম্যাডাম নাহিদা নাজরিন আমার অপারেশন করেছে।
হুম।
এখন ধানমন্ডির সাতাইশে আই হসপিটালে। এখন আমি ওখান থেকে আমার শরীর অনেক দুর্বল দুর্বল, অনেক সময় সাত ঘন্টা অপারেশন করতে লাগছে, তো অনেক রিক্স অপারেশন করছে। তো ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচাই আনছে পর্যন্ত। কিন্তু এখন এই শরীরটা ক্লান্ত ক্লান্ত, এখন ক্লান্তি ক্লান্তি গেছে, এখন ব্লাড ব্লাড সব কিছু সব শরীরে ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরে এখন ওই যে অ্যান্টিবায়োটিক আছে না, যে দিছে মুখের কার জন্য আমি খাইতেছি, মানে ডিসপেন্সারি থেকে ম্যাডাম দেয় নাকি ডিসপেন্সারি থেকে এমনি পাবো, যেমন ওই যে ফয়সাল স্যারের যেখানে স্যারেরও দেখাইছি, ওখানটা মনে করছে ডিসপেন্সারিতে এখন ওষুধ খাইতেছি। এখন ওই ওষুধ খাইলে আছে না আপনার অ্যান্টিবায়োটিক খাইলে আমার ক্লান্তি লাগে, আর যদি অ্যান্টিবায়োটিক না খাই তাহলে আমার কোনো দুর্বল লাগে না, কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা নেই, শুধু অ্যান্টিবায়োটিক খাইলে আমার দুর্বল লাগে।
দুর্বল লাগে, হ্যাঁ। হুম। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ।
আপনার এই যে মুখে ঘাটা, ঠিক আছে, এটা হয় কেন আপনি জানেন?
হুম।
জানেন না, তাই না?
না, সেটা আমি জানি না, না।
ভিটামিনের অভাবে, ঠিক আছে, ভিটামিনের অভাবে নার্ভের সমস্যা হয়।
হুম।
সেই জন্য নার্ভে যখন সমস্যা হয় তখন এই দাঁতে কামড় লাগছে না আপনার, এটা নার্ভের সমস্যার কারণে, নার্ভ দুর্বল, সেই জন্য কামড়টা লাগছে, ঠিক আছে।
হ্যাঁ। তখন আমার একটু মুখটা একটু আল্লে উল্লে যেত, একটু খারাপ লাগতো, কিন্তু
হ্যাঁ, আপনার এখন মেইন যে প্রবলেমটা আমি দেখতে দেখলাম যে আপনার থাইরয়েডের সমস্যা।
থাইরয়েডের ওষুধ তো আমি খাই, থাইরয়েড পঞ্চাশ খাই।
হ্যাঁ, থাইরয়েড, হ্যাঁ থাইরক্সিন খাচ্ছেন।
হুম।
এখন আপনি কি জানেন যে থাইরয়েড কেন হয়?
না, সেটা আমি জানি না।
ইসলামিয়াতে রেট বেশি।
জানেন না, ঠিক আছে, সাধারণ পাবলিক এটা জানার বিষয়ও না।
না না না, এটা জানি না।
এটা
তাইলে সুরাই এখানে গেলে ভালো হতো।
স্যারদের, ডাক্তারদের কাছ থেকে ওষুধ খাই,
সাধারণ মানুষ, হ্যাঁ
মনে হয় এখানে
তারা আমাদের ওষুধ ওই
ডাক্তার,
দুইজন রুগী আছিল।
এইভাবে চলে এইভাবে।
এইটা জানা প্রয়োজন। কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে আচ্ছা আচ্ছা যান, আমি আসতেছি।
এটা জানা প্রয়োজন এই কারণে, বাচ্চাদের অনেক সময় আমার কি ঠান্ডা লাগে না?
হ্যাঁ।
ঠান্ডা লাগে, তখন বাচ্চাদের ঠান্ডার ওষুধও খাওয়াচ্ছেন
এই যে আপনার পাঁচশো টাকা স্যার, এটা স্যার দিয়ে দেন।
হুম।
আর আপনি আইসক্রিমও খাওয়াচ্ছেন, মেডিসিনে কাজ হবে?
আমি গেলাম। হ্যাঁ।
আমি এখন গরম পানি খাচ্ছি স্যার।
কাজ হবে না, তাই না?
হুম।
তাহলে এখন আপনার আমাকে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যে কারণে রোগটা হলো সেই কারণটা আগে আপনি চিহ্নিত করতে হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝতে পারছেন? তাহলে ওই কারণটা থেকে আপনি যদি সেফ থাকেন তাহলে রোগটা থেকে আপনি মুক্ত হবেন।
হ্যাঁ
কথা ক্লিয়ার হয়েছে আমার?
হ্যাঁ
সেই জন্য রোগীকে আমি অ্যাডভাইস দেই বা রোগীকে বুঝাই বলি যে আপনার এই সমস্যার কারণে এই রোগটা আপনার হয়েছে, আপনি এইটা থেকে সেফ থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে যেহেতু আপনি থাইরয়েডের প্রবলেমস আছে, আমি থাইরয়েডটা কি সেটা একটু বুঝাচ্ছি, আপনি একটু বোঝার চেষ্টা করেন। আমাদের গলায়, ঠিক আছে, এরকম গলায় এখানে জাস্ট সব মানুষের, পৃথিবীর যত মানুষ আছে সবার এরকম একটা থাইরয়েড গ্ল্যান্ড আছে।
হ্যাঁ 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 দুই পাশেই এখানে।
হ্যাঁ, এখানে প্রজাপতির মতো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে পানির মতো এক প্রকার হরমোন বের হয়, এই হরমোনটাকে আমরা বলি থাইরক্সিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা কি কাজ করে? আমাদের দেহে অনেক কাজ করে, যেমন আমাদের দেহের তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? আমাদের দেহে ডায়াবেটিক্স যে হয় না মানুষের, এটাও থাইরয়েডের প্রভাব থাকে, ঠিক আছে?
হুম হুম।
দুর্বলতা, আমাদের দুর্বলতা হয়, এটাও এটা। তারপর মিষ্টি, আপনি মিষ্টি কেমন খান?
মিষ্টি তো আমি এখন খাই না, কারণ আমি আগে কম খাইতাম, কম।
আগে খাইতেন?
আর আগে আমার ওজন তো অনেক বেশি ছিল, আপনি যদি সর্বপ্রথম যদি দেখেন তো তখন আমার একদিন হঠাৎ আমি ডায়াবেটিস পরীক্ষা করছি, তখন থেকে আমার তেরো পয়েন্ট ডায়াবেটিস খালি পেটে।
ডায়াবেটিস ছিল, হ্যাঁ।
হ্যাঁ, তো তখন ছিল আমার ওষুধ দিছে কমে গেছে, তো তখন যে বারো তেরো ছিল, আট ছিল, কিন্তু অপারেশনের পরে থেকে আমার ভরা পেটে সাত থাকে, সাত কিংবা সাত পয়েন্ট চার পাঁচ এরকম, এর উপর আসে না, কিন্তু ফুল ভরা পেটে থাকে, মিষ্টি মিষ্টি খাইতে থাকতো।
আচ্ছা, ওকে, হ্যাঁ বুঝতে পারছি। এখন এই এখন আপনার হুম
তাহলে ডাক্তার বলে যে এখন তোমার ডায়াবেটিস নাই, তবে তাহলে আবার অনেক সময় সুগারটা বের হয়ে বাইরে যায় আর কি, বেড়ে যায়।
হ্যাঁ বেড়ে যায়, হ্যাঁ হ্যাঁ আমি বুঝেছি।
হ্যাঁ হুম।
দেখেন যখন এই এইটা হয়, কেন হয়, একটা কারণ আছে। প্রত্যেকটা রোগের আমাদের একটা কারণ আছে। কারণটা হলো তিনটা কারণ।
হুম।
এই থাইরয়েড প্রবলেমস হওয়ার জন্য তিনটা কারণ প্রধান। প্রথম কারণটা হচ্ছে জেনেটিক, মানে বংশগত। বংশে যদি বাবা মা বা দাদা এদের কারো থাকে তাহলে হতে পারে, ঠিক আছে, থাইরয়েড।
হ্যাঁ, থাইরয়েড।
হ্যাঁ, আর দ্বিতীয় যে কারণ সেটা হলো আপনারা যে লবণ খাচ্ছেন না বাজার থেকে, এই লবণটা ভিতর আয়োডিন থাকে, আয়োডিন এইটা যদি কম থাকে তাহলে আপনার এই থাইরয়েডের সমস্যাটা হয়, ঠিক আছে।
হ্যাঁ। হুম। এটা কম থাকার পরিবর্তে সেইটার মতো। হ্যাঁ।
আর তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে এই যে সূর্যের আলো আছে না, সূর্যের আলো থেকে, হ্যাঁ ওইটা আমাদের পনেরো মিনিট অবশ্যই থাকতে হয় সূর্যের আলোতে।
এটা না খাওয়ার কারণে।
তা আমাদের কি হয়, আমাদের এই দেহটা যে চলে এটা একটা ইমিউন পাওয়ার আছে, শক্তি আছে, এই শক্তিটা সৃষ্টি হয়, রোগ প্রতিরোধ করে, ঠিক আছে।
হুম। সূর্যের তাপটা খেতে হয়। হুম।
এই জন্য এই ভিটামিন ডি তৈরি হয়, ব্লাড তৈরি হয়, সব কিছু এটার কারণে হয়, ঠিক আছে। আপনার ব্লাড, ব্লাডের পরিমাণ কেমন আছে?
ব্লাডের পরিমাণ প্রথম ছিল আমার আট নয় পয়েন্ট, পরে আমি দুই প্যাকেট দেওয়ার পরে পরে আমার নিয়ন্ত্রণে আসছে।
হ্যাঁ
তারপর আমার অপারেশনের সময় এগুলো ওখানে লেখাই আছে চার প্যাকেট না পাঁচ প্যাকেট, যাই পাঁচ প্যাকেট লাগছে।
জি। তাহলে আপনার এখন এই থাইরয়েডের কারণে আপনার শরীরের যত প্রকার সমস্যা হচ্ছে, হাত পা ঝিনঝিন করে কখনো?
না, হাত পা ঝিমঝিম করে না, কিন্তু আমার এই যে ক্লান্তি লাগে, দুর্বলতা লাগে।
দুর্বল লাগে বেশি, হ্যাঁ থাইরয়েড।
হ্যাঁ, আর একটা জিনিস মাথায় ঢুকলে, যেমন কেউ মারা গেছে, কেউ আমার পরকালে তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, সে আমাকে আঘাত, মানে এখন সে যোগাযোগ করে না, ওটি মাথার ভিতরে মাথার ভিতরে ঘুম কম হয়, মানে আমাদের ঘুমের ওষুধ খাই, যেই খাই, তারপরও মাথায় ওইটাই মাথার ভিতরে শুধু ঘোরে, ওইটাই ঘোরে।
হুম হুম হ্যাঁ
তো ওঠার জন্য আমি ঘুম আসতে পারি না রিল্যাক্সে। যেমন আমি বারোটা একটা বাজে শুই, তখন আবার আবার তিনটা বাজে উঠা যায়।
হ্যাঁ
তাই জাগনা থাকলে তখন আমি যে আবাদত করি, কিন্তু আমার ঘুমটাই বড় জিনিস। যেমন আপনি দুপুরবেলা সারাদিনে যদি আমি তিন ঘন্টা দুই ঘন্টা ঘুমাইছি তাহলে আমার রিল্যাক্স লাগে, কিন্তু সেটা হয় না।
হুম হয় না।
হুম।
আপনি কোনো জব করেন বা না বাসায় থাকেন?
না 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 না, বাসায় থাকি।
বাসায় থাকেন না?
হ্যাঁ, আমি তো এখন অসুস্থ।
আচ্ছা, অসুস্থ, জব করেন না কখন?
হ্যাঁ, আরে আগে থেকে জব করি না।
আচ্ছা, ওকে। ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর বান্দা দুইজন।
দুইজন। আচ্ছা, ভালো। এখন মেইন সমস্যা হলো আপনি থাইরয়েডে আক্রান্ত হলেন এই কয়টা কারণের ভিতরে, ঠিক আছে। এখন আপনি বলতে পারবেন যে কোন কারণে আপনি থাইরয়েডে হলেন। হয়তো বংশে যদি কারো থাকে হতে পারে, অথবা যদি আপনার লবণের পরে, এখন তো লবণ তো আপনি বাজার থেকে কিনে দেখে কিনতে পারবেন না, কোম্পানি দিচ্ছে কিনে নিয়ে আসছে, আপনি তো জাস্টিফাই করে কিনতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
তাহলে সেক্ষেত্রে কি, সেক্ষেত্রেও পাবলিকের একটা সুযোগ আছে। যেমন এই যে লবণ কিনবেন, লেবু আছে না, একটু লেবু নিয়ে ওখানে দিলে লবণের কালারটা যদি হ্যাঁ সবুজ হয় তাহলে বুঝতে পারবেন যে আয়োডিন আছে, আর যদি না হয় তাহলে বুঝতে পারবেন যে আয়োডিন নাই।
হ্যাঁ, সবুজ হয়। আচ্ছা।
তাহলে এখন আয়োডিন চেকিং করে আপনি লবণগুলো খেতে হবে। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ।
এরপরে একটা সমস্যা যখন হলো তখন আপনার অন্যান্য সমস্ত অর্গানগুলোতে সমস্ত অর্গানগুলোতে আপনার কি হলো, সমস্যা হলো। তো সে কারণে আপনাকে জাস্ট এই ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, এখন মেইন প্রবলেমসটা হচ্ছে আয়োডিনের যখন সমস্যাটা হলো, ডেফিসিয়েন্সিটা যখন হলো, তখন আপনার কি হলো, এই থাইরয়েড গ্ল্যান্ডটা সমস্যা দেখা দিল, যার কারণে আপনি কি হলেন, যার কারণে আপনি এই থাইরয়েডের পেশেন্ট হয়ে গেলেন। বুঝতে পারছেন আমার কথা? তাহলে এখন আপনাকে এটাকে কন্ট্রোল করার জন্য মেডিসিন আছে, মেডিসিন দিতে হবে। এটা রিলেটেড আরও কিছু, যেমন ডায়াবেটিক্স বাড়তে পারে, হ্যাঁ, থাইরয়েডের সমস্যা থাকলে চুল উঠে যায়, ডায়াবেটিক্স, তারপরে মেমোরি লস, অর্থাৎ স্মরণ শক্তি কমে যায়, হ্যাঁ কমে গেছে না,
স্মরণশক্তিটা এখন আমার কমে যায়, যেমন যে হঠাৎ যেমন আমি ম্যাডামের নামটা আমি আসতে আসতে আমি নামটা মনে করতে পারলাম যে এখন মনে।
হ্যাঁ হ্যাঁ এগুলো কমে যায়।
হ্যাঁ
তাহলে এই যে সমস্যাগুলো হয়, এগুলো শুধুমাত্র আপনার থাইরয়েডসের প্রবলেমের কারণে। তারপর আরও সমস্যা আমি এখানে দেখলাম যে আপনার এখানে এইচবিএস আছে পজিটিভ, ঠিক আছে, লিভার ফাংশন সমস্যা আছে আপনার,
হ্যাঁ, ওটি ভালো হয়ে গেছে লিভারের সমস্যা। পরবর্তীতে আমি পরীক্ষা করছি ফ্যাটি লিভার ছিল, ওটাও ভালো হয়ে গেছে গা।
হ্যাঁ ওটা ভালো হয়ে গেছে। আমি এখন দেখছি যে পনেরো নয় চব্বিশ সালে সালের একটা রিপোর্ট, এখানে দেখা যাচ্ছে যে এইচবিএস পজিটিভ, এইচবিএস আছে, আপনার লিভারের সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম। লিভারের সমস্যাটা আমি যখন পরীক্ষা করলাম না, ওষুধ খাওয়ার পরে প্রতি মাসে মাসে আমি থাকি না, তখন আমি দেখলো যে না, ফ্যাটি লিভার আমার কোনো নাই, লিভার কিডনি ভালো আছে, কিন্তু আমার যে এইচবিএসটা আছে তো তার জন্য একটা ওষুধ দিছিল।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমার যে ম্যাডাম আমাকে অপারেশন করছে, ম্যাডাম বললো কি তোমার এইচবিএস ওষুধ খাওয়া ঠিক মতো পানি টানি খেলে এটা ঠিক হয়ে যাবে, কারণ যেহেতু তোমার ফ্যাটি লিভার গেছে সব কিছু গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন খালি আমার দুর্বলতা, কি দুর্বলতা আমার হয় না, যেমন ধরেন আমি ওষুধ খাইলে অ্যান্টিবায়োটিক খাইলে আমি দুর্বল হয়ে যাই।
হ্যাঁ অ্যান্টিবায়োটিক খেলে হবেই। আর বিশেষ করে থাইরয়েডটা, এটা সমস্যা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি আয়োডিনকে সাপ্লিমেন্ট দিতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত এই গ্ল্যান্ডটা আপনার ওকে হবে না,
হুম। এখন আয়োডিন শুধু ওই লবণের থেকে না, অন্য অন্য কিছু খাবার খেলে আয়োডিন।
ঠিক আছে। অন্য খাবারে কিছু আছে সাপ্লিমেন্ট করে, তবে প্রধান হচ্ছে আয়োডিন, ঠিক আছে।
হুম।
আর এটা ডেফিসিয়েন্সির কারণে আমরা থাইরক্সিনটা কেন দিই, আয়োডিনটা বাড়বে, ঠিক আছে, এই জন্য আমরা থাইরক্সিনটা দিই। তারপর আপনার অন্য অন্য আরও কিছু সমস্যার সৃষ্টি হয়, যে কারণে ডাক্তাররা মেডিসিনগুলো দিচ্ছে। তারপরে আপনার এই, আপনি যদি এইটা কন্ট্রোল থাকে, ডায়াবেটিসটা আপনার কন্ট্রোল থাকবে, হ্যাঁ, এটার সাথে রিলেটেড, হ্যাঁ কোরিলেটেড, এটা ডায়াবেটিসটা কন্ট্রোল থাকবে।
কিন্তু স্যার আমি যখন ওই যে থাইরয়েডের ওষুধ না খাই তখন আমি রিল্যাক্সে খুব ভালো থাকি।
হ্যাঁ আচ্ছা, জয়েন্টে কোনো ব্যথা ট্যাথা হয়?
থাইরয়েড না না না, জয়েন্টে কোনো ব্যথা ব্যথা নাই।
জয়েন্টে কোনো ব্যথা নেই না?
না না, জয়েন্টে কোনো ব্যথা নাই।
আচ্ছা, চোখে কেমন দেখেন?
চোখে এখন ইদানিং এ যেমন সুই সুতা লাগাইতে পারি না, লেবুরও খুব ভালো হ্যাঁ, তো আগে এটা ছিল না, কিন্তু আমার যে বড় ছেলের এই সমস্যাটা একটু চোখে কম দেখি, তো ওই চশমা নিয়েছে, আমার ডাক্তার বলছে চশমা নিতে, আমি নিই নি।
কম দেখেন? হ্যাঁ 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 ওই যে ভিটামিন এ, মিষ্টি কুমড়া টুমড়া এই ধরনের খাবার খেতে হবে, ঠিক আছে। মলা মাছ, ছোটো ছোটো মাছগুলো খেতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ একটু এটা এটা লাস্ট লাস্ট কোনটা, এটা
না না না, লাস্ট হলো এইটা।
এটা আচ্ছা।
হ্যাঁ, আর এই যে এখানে যে ফুটেছে লাস্টে যে ফুটেছে স্যার, কেন এই যে এখানে লাস্ট।
প্রেশার তো লো, অনেক লো প্রেশার, তাই না?
এখন স্যার প্রেশার লো, কিন্তু সর্বপ্রথম ছিল প্রেশার অনেক হাই, পরে যে অপারেশনে পরে আছে না প্রেশার একদম আস্তে আস্তে ধীরে ধীরে, হ্যাঁ ব্লাড দিতে হয়েছে অপারেশনের সময় দিচ্ছিলাম, যে অপারেশনের আগে ওষুধ দিয়েছিলাম, ওখানে দিয়েছিলাম দুই প্যাকেট ব্লাড, অপারেশনের আগে দিয়েছিলাম দুই প্যাকেট, আবার অপারেশনের সময় দিয়েছিলাম পাঁচ প্যাকেট ব্লাড দিয়েছিলাম।
হ্যাঁ, ব্লাড ব্লাড দিতে হয়েছে, তাই না?
দেখেন স্যার আমার মাথাটা গরম হয়ে যায়, প্রেশার বাড়লে না কি অবস্থা থাকে, প্রেশার একদম কমে যায় আবার বেড়ে যায়, আবার কমে যায়, নিয়ন্ত্রণে থাকে না।
টেনশন যদি করে মানুষ, ঠিক আছে, তখন টেনশনের কারণে প্রেশারটা বাড়তে পারে, ঠিক আছে? এটা রোগের কারণে না, জাস্ট টেনশনের কারণে প্রেশারটা বাড়ে। হ্যাঁ
এই টেনশনের কারণে ডায়াবেটিসও বাড়ে অনেক সময়।
হ্যাঁ, ডায়াবেটিস বাড়ে টেনশনের কারণে।
এই ফুটি মনে হয় লাস্টে করছি,
শক আছে, শক চিহ্ন আছে।
এই যে আজিমপুরে যেটা করছিলাম না, ওইটাই লাস্টে করছিলাম আজিমপুরেরটা। এখানে থাইরয়েড পয়েন্ট কত আছে আমার? এটা সর্বপ্রথম যেটা এখানে থাইরয়েড বেশি ছিল, পঞ্চাশ দিছিল তখন, এখন পঁচিশ দিছে, পঁচিশ খাই এখন।
হুম, পঁচিশ না?
হ্যাঁ থাইরয়েড পঁচিশ খাই, খাবারের আগে খাই।
মেডিসিনটা আনছেন সাথে?
না মেডিসিন আনি না, কিন্তু অন্য অন্য মেডিসিন আনছি স্যার।
আচ্ছা, কি মেডিসিন আনছেন?
ওই যে মুখের মেডিসিন খাই না, আনছি।
এখন থাইরয়েডের কন্ডিশনটা কি সেটা আপনার রিসেন্টলি তো আর করার নাই বোধহয়।
না এই ইদানিং চলতিতে করে আনি, কে ওই যে লাস্ট ওইটা করেছি, লাস্টের পর দেখলো যে থাইরয়েডের পয়েন্ট কম, তাই বললো যে ম্যাডাম বললো যে থাইরয়েডটা হয়তো কমে যেতে পারে, এই জন্য।
না, এখন এখন যে আপনার বর্তমান যে সমস্যাটা, কন্ডিশনটা, ঠিক আছে, বর্তমান যে থাইরয়েড থাইরক্সের যে সমস্যাটা থাইরয়েডের, এই সমস্যাটা আপনার এখন কোন পর্যায়ে আছে, স্টেজে আছে, এটা বুঝতে হবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
সেজন্য আপনাকে একটা টিএসএস টেস্ট করতে হবে, করে দেখতে হবে বর্তমানে আপনার।
এটা খাইছি, খাই মুখে দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে স্যার এই একটু দিছে একটা ডিসমি যাইতে কোনো ম্যাডাম দেয় নাকি, কোনো বড় ডাক্তার দেয় না।
ঠিক
ম্যাডাম দিছে ক্যালসিয়ামের জন্য এটা। তারপরে যে এটা খান, এটা ডায়াবেটিসের জন্য অর্ধেক খাই তিন বেলা। আর স্যার এই যে এটা নিয়ে চার চারবার ছয় ঘন্টা পর পর।
নোবিস,
তারপর স্যার এই যে এটা, হ্যাঁ এটা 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 খাই থেকে এটা খাই না এখন, কারণ দুইটা একসাথে খেলে আমি কুলাইতে মানে ঠিক থাকতে পারি না স্যার।
এটা তো অ্যান্টিবায়োটিক, ঠিক আছে? হ্যাঁ, সমস্যা।
হ্যাঁ, আর ব্রেনের জন্য ঘুমের জন্য এটা খাই স্যার।
এই
আর এই যে এই দুইটা
আপনার লিপিড প্রোফাইল টেস্ট, এটা তো আপনার মুখের জন্য, ঘায়ের জন্য দিচ্ছি, ঠিক আছে?
আর স্যার এই যে এটা তিন দিন পর একটা, এটা কি খেলে ঘাও কমবো?
হুম, লুগাল, হ্যাঁ, এটা ছত্রাক, ছত্রাক জাতীয় যে জীবাণু ঘটিত ছত্রাকের কারণে যে মুখে ফাটা হচ্ছে, তো সেই জন্য এটা দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, কমবে কিন্তু
সঠিক কি না স্যার? আর এই যে ম্যাডাম এটা দিছে তিন দিন পর পর খাইতে,
আপনার এখন, হ্যাঁ, এখন আপনার যে প্রবলেমটা সেটা হচ্ছে আপনার ওই মুখে ঘা, যেটা, এটা ভিটামিন সম্পূর্ণ হচ্ছে, হ্যাঁ, মুখে ঘা।
তো তিন মাস খাইতে বলছে, বলছি যে তিন মাস খাওয়ার পরে আমি যাবো ম্যাডামের কাছে। হ্যাঁ, এটাই আমার প্রবলেম স্যার, আর কোনো সমস্যা নেই শরীরের মধ্যে আমার। কিন্তু ওই যে মুখের ঘাড় জন্য ওষুধ খেলে না স্যার, আমি কুলাইতে পারি না, মানে শরীরে আমি শক্তিতে কুলাইতে পারি না স্যার, আমার শরীর অনেক দুর্বল।